ধর্মনগরে জুয়েল মেডিসিন স্টোর ও পশু হাসপাতালের নতুন ভবনের উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। বুধবার দুপুরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্মিত জেলা মেডিসিন স্টোর এবং জেলা পশু হাসপাতালের নতুন ভবনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠান মন্ত্রী সুধাংশু দাস ছাড়া উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি সেন দাস, উত্তর জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রান, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস এক সাক্ষাৎকারে জানান, ধর্মনগরের উন্নয়নের মুকুটের সাথে নতুন পালক যুক্ত হয়েছে। বুধবার ধর্মনগরের জেলা পশু হাসপাতাল ও জেলা মেডিসিন সেন্টারের উদ্বোধন করা হয়েছে। এই জেলা পশু হাসপাতাল থেকে জেলা প্রাণী পালকরা সকল ধরনের পরিষেবা পাবে, একই সাথে মেডিসিনও পাবে। তার পাশাপাশি প্রাণী চিকিৎসকরা বাড়ি বাড়ি গিয়েও পরিষেবা প্রদান করবে বলে জানান তিনি।
আমাদের এই ডিস্ট্রিক্ট হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এখান থেকে আমাদের জেলার প্রাণী পালক যারা আছেন তারা যাতে সব রকমের ফ্যাসিলিটি পায় এবং মেডিসিনও যাতে তারা প্রপারলি পায়, সেগুলোকে যাতে মনিটরিং করা যায়, তার জন্য আমরা নতুন ভবন তৈরি করেছি। এবং যে ভব্য হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সব রকমের ফ্যাসিলিটি, যে কোনো পশু পাখি অসুস্থ হলে আপনারা এখান থেকে চিকিৎসা পরিষেবা পাবেন, ফ্রি অফ কস্ট, মেডিসিন ফ্রিতে পাবেন।